আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকারের সময় হওয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে বিএনপির নেতা ইশরাক হোসেন পরাজিত হয়েছিলেন। সেই পরাজিত হওয়ার পর ইশরাক একটি মামলা করেছিলেন। মামলায় তিনি বলেছিলেন যে তাকে জোর করে বা অবৈধভাবে তাকে পরাজিত করা হয়েছে, জনগণের ভোটে ইশরাক হোসেন নির্বাচিত হয়েছেন। জুলাই আগস্ট বিপ্লবের পর শেখ হাসিনা পালিয়ে গেলেন, তারপর থেকেই এই মামলাটি আবার আদালতের যে বিচারিক প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় সামনে উঠে আসে এবং আদালতে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ডিক্লারেশন করে। এই আদালতের ডিক্লারেশনটি পাওয়ার পর বাংলাদেশের যে নির্বাচন কমিশনার আছেন তারাও কিন্তু একটি প্রজ্ঞাপন জারি করে এবং ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ নেওয়ার যেই একটি সময়সীমা সেটা বেঁধে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তাকে শপথ নিতে দিচ্ছেন না। এই যে না দেওয়ার কারণ হিসেবে ইশরাকের সমর্থকরা মেয়র অফিস বা মেয়র ভবন যেটি আছে সেটার বিভিন্ন ফ্লোরে তালা ঝুলিয়ে দিয়েছেন। এনসিপির পক্ষ থেকে একটি প্লেকার্ড ছাপা হয়েছে, সেই জায়গায় বলছেন মেয়র পদ না পাওয়ায় নগর ভবনের 65 তালা 28টি জরুরি সেবা বন্ধ। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার এবং সেই সরকারের এই যে ঢাকা সিটি কর্পোরেশনের যিনি দায়িত্ব পালন করছেন বা এই বিষয়ক যিনি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি কেন এই ইশরাক হোসেনকে মেয়র হিসেবে বসতে দিচ্ছেন না, এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এখন দেখুন, অনেকগুলো কিন্তু বিষয় এখানে আসছে। না, এনসিপির পক্ষ থেকে যেই লিফলেটটি প্রচার করছেন যে 65টি তালা দিয়েছেন, 28টি জরুরি সেবা বন্ধ করে দিয়েছেন এবং 5 দিন ব্যাপী মেয়র ইশরাকের যারা সমর্থক তারা মেয়র ভবন ঘেরাও করে রেখেছেন, এই সমস্ত বিষয়টি আপনারা সামনে তুলে ধরছেন। এখন কথা হচ্ছে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে একজন প্রশাসক নিয়োগ করে আপনারা চালাতে পারছেন, চট্টগ্রামে এর প্রেক্ষাপটটা ভিন্নভাবে যিনি আদালতের রায়ে মেয়র নির্বাচিত হয়েছেন তাকে সে জায়গায় শপথ দিচ্ছেন, কিন্তু ঢাকায় কেন ইশরাককে মেয়র হিসেবে শপথ নিতে দেওয়া হচ্ছে না এবং তাকে কেন ক্ষমতা বুঝিয়ে দেওয়া হচ্ছে না, এটা কিন্তু জনগণের সামনে একটি বড় প্রশ্ন। এই এনসিপি অথবা বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, তারা কেন সরাসরি বিএনপির সাথে একটি যুদ্ধে জড়াতে চাচ্ছেন বা যুদ্ধে জড়াচ্ছেন?
এখন অনেকেই বলবেন যে হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের অবৈধ নির্বাচনে নির্বাচিত ইশরাক কেন ক্ষমতা চান, অথবা আরও নানা প্রশ্ন সামনে তুলে আনতে পারেন। কিন্তু আমার প্রশ্ন যেখানে, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে যদি একটু প্রশাসক নিয়োগ করে চালাতে পারেন, সকল বিশ্ববিদ্যালয়ে যেহেতু নতুন নতুন প্রশাসক এই সেই নিয়োগ করে চালাতে পারেন, তাহলে ইশরাককে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণ করতে দিয়ে তাকে মেয়রের দায়িত্বটা দিলে এমন কি ক্ষতি হয়ে যেত এই বর্তমান সরকারের অথবা এই যে এনসিপির, সেই বিষয়টি আমি আসলে বুঝতে পারছি না। অযথা একটা দ্বন্দ্ব তৈরি করে এমনিতেই বাংলাদেশে এখন নানা সমস্যায় জর্জরিত, সেনাবাহিনীর সাবেক সদস্যদের একটি আন্দোলন চলছে, সেই জায়গায় সেনাবাহিনীর ভিতরে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছে, ভারতের পক্ষ থেকে আমাদের নানা সমস্যা তৈরি করে দেওয়া হচ্ছে। এখন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা বিভিন্ন অপকর্মের সাথে সম্পৃক্ত আছেন, সেটা সত্য কথা, কিন্তু মেয়র হিসেবে ইশরাক অথবা রাজনীতিবিদ হিসেবে ইশরাক তো একটা ক্লিন ইমেজের মানুষ, তো তাকে যদি মেয়রের দায়িত্ব পালন করতে দেওয়া হতো, এখানে যে মহাভারত অশুদ্ধ হয়ে যেত, একটা বিশাল কোনো সমস্যা হয়ে যেত, সেরকম কোনো বিষয় আমি অন্ততপক্ষে খালি চোখে বা চশমা পরে চোখেও দেখছি না। আমি যদি আবার চশমাটা একটু পরেও নেই, আমি তো এরকম কোনো সমস্যা দেখছি না। এখন খামাখা একটা যুদ্ধ তৈরি করা বিএনপির সাথে, এটা কি রাজনৈতিক ভাবে তাদের কোনো দুরভিসন্ধি আছে কিনা সেই বিষয়টি কিন্তু এখন সামনে চলে আসছে। আপনারা উত্তরের যিনি প্রশাসক তাকে নিয়োগ করেছেন, তিনি একজন হিজবুল তাহরির সদস্য, জেলখাটা মানুষ, নানা অপকর্মের সাথে তার সম্পৃক্ততার কথা পাওয়া যায়। জুলকার নাইম বলছেন, তাসনিম খলিল বলছেন, বিএনপির পক্ষ থেকে বলছেন, সামাজিক বিভিন্ন অঙ্গনে তার নানা ছবি আমরা বিভিন্ন আওয়ামী লীগ নেতার সাথে দেখছি। অথচ ইশরাক এখন বেশি একটা দোষের হয়ে গেছে। ইশরাকের কি এমন দোষ, কি এমন সমস্যা আছে যে সমস্যার কারণে আপনারা দিচ্ছেন না? দেখুন, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, ইউনূসকে প্রধানত ব্যাপকভাবে সমর্থন করি। আমরা চাই যে তিনি আরও বেশ কিছুদিন রাষ্ট্র ক্ষমতায় থেকে সংস্কারগুলো করে যাক, সমস্যা যেই যেই অঙ্গনে আছে সেগুলোর সমস্যার সমাধান করুক। কিন্তু এখন দেখছি যে একেবারে বিএনপির বিরোধিতা এভাবে আপনারা যেভাবে করছেন, অন্তত পক্ষে এই মেয়র নিয়ে যে নাটকটা তৈরি করছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সহ এই অন্তর্বর্তীকালীন সরকার, সেটা কোনোভাবেই কাম্য না। এখন আপনারা ছবি কার্ড তৈরি করে নানা প্রশ্ন ছুড়ে দিচ্ছেন জনগণের সামনে, ঠিক আছে মানলাম, কিন্তু এই বিষয়টা তো আসলে গ্রহণযোগ্য না আপনাদের কাছ থেকে। অন্ততপক্ষে এলজিআরডি মন্ত্রণালয়ের কার্যক্রম ব্যাহত হচ্ছে, আটকে আছে জরুরি সভা। এখন এলজিআরডি মন্ত্রী কেন তাকে শপথ নিতে দিচ্ছে না? ট্রেড লাইসেন্স ইস্যু, নবায়ন, জন্ম, মৃত্যু রসিদ, সনদ, এই নানা কিছু বন্ধ হয়ে যাচ্ছে। প্রশাসক তৈরি করে প্রশাসক নিয়োগ করে যিনি নানা বিতর্কের মধ্যে আছেন তাকে আপনারা দায়িত্ব দিতে পারেন, ইশরাককে দিলে কি এমন সমস্যাটা হয়ে যাবে সেই বিষয়টা আমি আসলে একেবারেই মানছি না। দেখুন, আদালতের রায় দিয়েছে ইশরাক মেয়র পদে বৈধ, সরকারের কিছুদিন আগেও গ্যাজেটও প্রকাশ করেছেন, কিন্তু সরকার এখন শপথ নিতে দিচ্ছেন না। তাহলে গ্যাজেটটা প্রকাশ করতে দিচ্ছেন কেন? আদালত যে রায় দিয়েছে সেটা আপনারা মানছেন না কেন? এখন এই প্রশ্নগুলো করলে হয়তো বা অনেকে আবার আমাকে গালিগালাজ করতে পারেন। আমি বুঝি না এই সরকার আসলে কি করতে চাচ্ছে। একের পর এক নাটক তৈরি করছেন তারা। এই যে এক নায়িকাকে গ্রেপ্তার করলেন, এই নায়িকাকে গ্রেপ্তার করার কি এমন বিষয়টা গেছে? আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে নায়িকা যদি আবার চলে যেত তাহলে বলতেন যে এই যে চলে গেল আপনারা কেন গ্রেপ্তার করলেন না? আরে বাবা, সে একজন নায়িকা, তিনি ছবি করছে, শেখ হাসিনার অভিনয় করছে না কার অভিনয় করছে, এটা তো আপনাদের উপদেষ্টা পরিষদের একজনের ওয়াইফও তিশাও তো অভিনয় করেছেন সেই সিনেমাটি। তাহলে সবাই তো সে সময় আওয়ামী লীগের চাটুকারিতা করেছে। এখন আমি বুঝে উঠতে পারছি না যে আপনারা আসলে কি চাচ্ছেন, কি করতে চাচ্ছেন। আপনারা ভালো কিছু কাজ করেন, ভালো কিছু কাজ করে একটা নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে চলে যান বাবা, কিন্তু সেটা না করে খামাখা একটা বিএনপির সাথে দ্বন্দ্ব তৈরি করে এই দ্বন্দ্বর মধ্য দিয়ে আপনারা কি এমন উদ্ধার করে ফেলবেন আমার আসলে মাথায় ধরছে না। যাই হোক, সর্বশেষে আমি আরেকটি কথা বলতে চাই, যেহেতু আদালত রায় দিয়েছে, নির্বাচন কমিশনার গ্যাজেট প্রকাশ করেছে, সুতরাং এই জায়গায় ইশরাক মেয়র হিসেবে শপথ নিতে কোনো বাধা নাই। সুতরাং এলজিআরডি মন্ত্রণালয়ের পক্ষ থেকে তার শপথ নেওয়ার যদি ব্যবস্থাটা না করেন তাহলে এই যে আন্দোলন, এই যে ঝামেলা, এটা আরো বাড়বে, বই কমবে না। সুতরাং এই জায়গায় আমি মনে করি এইসব প্রশাসকের থেকেও ইশরাক যদি মেয়র হিসেবে দায়িত্ব পালন করে অনেক ভালো চালাতে পারবে, এবং তিনি একজন ক্লিন ইমেজের মানুষ, তার গ্রহণযোগ্যতা আছে, তার সৎ পথে চলা বা সততা নিয়ে এখন পর্যন্ত কোনো প্রশ্ন উঠে নাই। এবং আপনারা যেহেতু দায়িত্বে আছেন, এই মুহূর্তে সরকারে আছেন, যদি কোনো সমস্যা দেখেন এটা পাবলিকলি প্রকাশ করে দিবেন। এ প্রকাশের মধ্য দিয়ে জনগণও জানতে পারবে এই যে দেখো বিএনপি একজন মেয়র দায়িত্ব গ্রহণের পর থেকে আকাম কুকাম শুরু করছে। সেটা আপনারা না করে এখন তার শপথ নেওয়াটাকে নিয়ে নানা তামসা করে একটি রাজনৈতিক একটি বিশৃঙ্খলা তৈরি করার প্রক্রিয়া শুরু করেছেন। এইটা যত দ্রুত সম্ভব এটা নিরসন না করলে এই সমস্ত বিষয়গুলোর মধ্য দিয়ে আরও ব্যাপকভাবে এই বর্তমান সরকার প্রেসারে পড়বে, চাপে পড়বে আমি মনে করি। এবং এনসিপি যেটা চিন্তা ভাবনা করছেন, যেই পদক্ষেপ নিয়ে আগাচ্ছেন, এটা এনসিপির জন্য পজিটিভ বলে আমি মনে করছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।